এটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক প্রাণী হিসেবে চিহ্নিত করা হয়েছে এটা নিয়ে ঠাট্টা চলবে না সত্যি বলছি কুমির এর কাছে কিছু না নামে টিকটিকি কিন্তু এত বড় আমি দুই বছর ধরে এখানে আসার এবং ভিডিও করার চেষ্টা করেছি নতুন অভিজ্ঞতা আমার ভালো লাগে আমার সামনে যেটা ওর নাম ক্রমোডো আজ আমরা মুখোমুখি হব অদ্ভুত এবং অন্যতম বিপজ্জনক এবং হিংস্র প্রাণীর সাথে আগামীকাল সকালে কালে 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 পাদা আপনারা সবাই দেখেছেন ইনস্টাগ্রামে পাদা দিক নামে একটি কিন্তু আসলেই এখানে এটা সত্যি ইনস্টাগ্রামে দেখেছিলাম এখন বাস্তবে চোখের সামনে হ্যাঁ আপনি গুগলে সার্চ করলে ঠিক এটাকেই পাবেন এখানেই সবাই আসে এখানে আসতে হলে আপনাকে তিরিশ মিনিট হাইক করতে হবে আমাদের দিনটা কিভাবে শুরু হয়েছিল মনে নেই কিভাবে এখানে এলাম আমি জর্ডান থেকে ইন্দোনেশিয়ার একটি বিশেষ ফ্লাইটে করে এখানে এসেছি এই দৃশ্য জর্ডানের যখন যেতে এয়ারপোর্টে রওনা দিলাম দুই ঘন্টা অপেক্ষার পর আমরা জাকার্তার উদ্দেশ্যে রওনা দিলাম আমরা একজনের সাথে দেখা করলাম আমি মোহাম্মদের সাথেই একসাথে এখান থেকে বালি যাব জাকার্তা থেকে বালি আবারও হাই এখান থেকে আমরা একসাথে যাব চলো বালি যাই এখানে একজন আমাদের সাথে দেখা করবে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব তিনি আমাদের পুরো বালি ঘুরিয়ে দেখাবেন আমরা একসাথে কমর ড্রাগনের সামনে মুখোমুখি হব এখন আমরা বালিতে যাচ্ছি বন্ধুদের সাথে হ্যালো এশিয়ান মানুষ সম্পর্কে ধারণা কি আপনাদের বন্ধু সুলভ না তারা তারা বন্ধু সুলভ আমাদের গন্তব্য শুধু বালি শহরই নয় আমাদের লক্ষ্য তার চেয়ে আমরা যে মিশনে নেমেছি সেখানে একটি স্টপ মাত্র মোহাম্মদ উনি হলেন আহমদ আহমদ কেমন আছো তুমি বালিতে আহমদ আমাদের হোস্ট করবেন চমৎকার আহমদ হল ইরাকের বাসিন্দা তিনি আমাদের হোস্ট তার একটি ট্যুর কোম্পানি আছে আশা করি তিনি আমাদের জন্য ভালো একটি বুকিং দিবেন নতুন ব্যবসা তাই না তার ওখানে এক রাত থাকব আমাদের জন্য আমাদের জন্য না দ্বিতীয় দিন সকালে বিমানবন্দর যাওয়ার আগে আমরা এলাকার বাজার ঘুরে দেখার সিদ্ধান্ত নিয়েছি আমরা কেবলমাত্র হোটেল থেকে বের হয়েছি এখন একটি বাজারে যাব নাম ফেক মার্কেট সস্ত দামে আরও নামি দামি ব্র্যান্ড কম পাবেন সেই মার্কেটে আমার জুতা বদলাতে হবে এটা পরেই মাদার গিয়েছিলাম একবার ভাবুন ফেক মার্কেটে স্বাগতম দেখুন অ্যাডিডাস নাইকি খুচি দেখুন এগুলো দেখুন অনেক ভালো জিনিস মাত্র নয়শো টাকা দুইশো টাকা সর্বশেষ কত রাখবেন চারশো টাকা না না এরকম একটা পাশের দোকান থেকে কিনেছিলাম তিনশো টাকা দিয়েই তিনশো টাকায় দিবেন আচ্ছা নেন দেখলে নয়শো টাকা থেকে এখন তিনশো টাকা আপনার জন্য ওই তিনশো টাকা এটা পছন্দ হয়েছে এটার দাম কত বারো হাজার দেখবেন কত কমে যায় আল্লাহ এগুলো কি গায়ে লেগে যাচ্ছে ওইটা বারো হাজার টাকা আপনি ধোয়া দেখতে পাচ্ছেন এত ধোয়া এটা আপনার পাশের দোকানে বলেছে দুশো টাকা কোন দোকানে এই তো পাশের দোকানটায় যদি দুশো পঞ্চাশ টাকায় দেন এখনই কিনে নেব আচ্ছা দেখলে তো কোন সাইজ পায়ের সাইজ দেখলেন কিভাবে দাম কমলো থাইল্যান্ড ইন্দোনেশিয়া ভিয়েতনাম ফিলিপিন সবাই এরকম ভাবে বিক্রি করে এগুলো তারা যে দামেই বলুক আপনি আপনার দাম বলবেন ঠিক মতো লেগেছে বারোটা পঞ্চাশ হ্যাঁ ভিতরে স্টার ব্যাগ আছে হচ্ছে বিমান দেরি করে আসুক আমি তাহলে একটু কপি খেতে পারতাম ধন্যবাদ আমরা যে দ্বীপগুলোর দিকে যাচ্ছি সেটা বহু বছর ধরে পৃথিবীর কাছে অজানা ছিল এই দ্বীপ সম্পর্কে অনেক অনেক গল্প এবং মিত রয়েছে এই দ্বীপগুলো ইন্দোনেশিয়ার সুদূর দক্ষিণে অবস্থিত কিন্তু অস্ট্রেলিয়া থেকে খুবই কাছাকাছি হ্যালো এখানে ড্রাগন নেই যান যান ওদিকে যান আমরা ড্রাগন খুঁজছি ড্রাগন এখানে ড্রাগন নেই হেই আপনারা কি এখানে ড্রাগন দেখেছেন কোথাও আচ্ছা এটাই হলো এখানের প্রথম দৃশ্য সব জায়গায় ড্রাগন আছে এখানে কি ড্রাগন আছে এখানে নেই আমাদের এখন প্রাইভেট ভিলায় নিয়ে যাবে সেখানে আমরা আজ রাতে থাকবো আর কাল সকালে আমাদের যাত্রা শুরু হবে এবং আমরা ডায়নাসর দেখব ভিলাটা সুন্দর সামনে দরজা মনে হচ্ছে ভালোই হবে আমার রুমে স্বাগত হম প্রথমে অতিথি আচ্ছা ঢুকলাম আচ্ছা ভিতরে যাও এখন এখান থেকে আমরা সূর্যাস্ত দেখব প্রতিদিন এটার ভাড়া ছয় হাজার টাকা চলুন পুরো হোটেলটি ঘুরে ঘুরে দেখা যাক আমরা এখন বাজুতে এসেছি একটি ছোট জেলেদের গ্রাম কিন্তু এই কমরো দ্বীপপুঞ্জে যারা আসতে চায় তাদের জন্য এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ এবং আসা উচিত এটা হলো কমড়ো ড্রাগনের বাড়ি ড্রাগন আইল্যান্ড কাল সকালে কালে কালে আমরা ঠিক এখানেই থাকি দ্বীপগুলো এখান থেকে খুব কাছেই ড্রাগন দেখতে আমি খুবই এক্সাইটেড তুমি ভয় পাচ্ছ হ্যাঁ ভয় পাচ্ছি কারণ আমি একজনের ভিডিও দেখেছি তারা বলেছে এই ড্রাগন খুবই খুবই বিপজ্জনক এটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক প্রাণী হিসেবে চিহ্নিত করা হয়েছে এটা নিয়ে ঠাট্টা চলবে না না সত্যি বলছি কুমির এর কাছে কিছু নামে টিকটিকি কিন্তু এত বড় বন্ধুরা কাল এটার সামনে যাব আমরা আশা করছি খারাপ কিছু ঘটবে না এটা অনেক বিপজ্জনক শুভ সকাল পরের দিন সকালে গ্রামের একটি দল নিয়ে আমরা রওনা দিলাম দুই দিনের এই ট্রিপের জন্য আমরা পঞ্চাশ লক্ষ রুপি দিলাম যা তিনশো বিশ ডলারের সমান আমাদের সঙ্গে আছে একটি ইয়ট এবং একটি প্রাইভেট গ্রুপ এখানে ড্রাগন দেখতে আমরা দুইটি জাতীয় পার্কে ঘুরব তাহলে প্রাইভেট বোট নিয়ে রওনা দিলাম আমাদের জিনিসপত্র নৌকায় রাখা আছে আমরা লাভ দিয়ে উঠবো নৌকায় এই বোট নিয়ে আজকে আমরা রওনা দিব পৌরাণিক কাহিনী অনুসারে এটা শরীরে মানুষ এবং প্রাণীর একটি মিশ্রণ পাওয়া যায় একটি মিথ আছে প্রাচীনকালে একজন রাজকুমার ও রাজকুমারী ছিল যারা কমোডো আকার এখানে জন্মেছিল সাবধানে থাকবেন এটা একটা কুমিরের এলাকা কুমিরের এলাকা কিন্তু কুমিকে ভয় পাচ্ছে না আমরা কুমিরের চেয়ে শক্তিশালী কিছু দেখবো এই পুরো দ্বীপটি একটি নির্জন এলাকা তারা এখানে সাঁতার কাটে তারা মানুষের চেয়ে দ্রুত দৌড়ায় এবং সাঁতার কাটে তাদের হাত থেকে বাঁচতে হলে আপনাকে দ্রুত গাছে উঠতে হবে তার রেঞ্জারদের একজন আমরা প্রথমে রেজিস্টার করে নিব রেঞ্জার হ্যালো দেখা ভাই ভালো লাগলো আপনার নাম কি সাইফ সাহেব আমাদের সেফ রাখতে পারবেন তো হ্যাঁ আমি নিরাপত্তা দেব তার নামটি কিন্তু সুন্দর বিশেষ করে এই জায়গার জন্য এগুলো কিসের জন্য ড্রাগনের জন্য অস্ত্র এগুলো আমি সব সময় এই লাঠি ব্যবহার করে থাকি প্রতিদিন ব্যবহার হয় ওই দেখো তারা দৌড়াচ্ছে ওইটা পঁয়ত্রিশ বছর বয়সী পঁয়ত্রিশ বছর বয়স আর ওইটা ওইটার প্রায় পাঁচ বছর আমরা এদের খুব কাছাকাছি আছি যে কোনো সময় কাছে এসে পড়তে পারে এগুলো কত দ্রুত দৌড়ে কত দ্রুত ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে ঘন্টায় তিরিশ কিলোমিটার এদিকে আসছে ওই ছোট বাচ্চাগুলো ভয়াবহ আরো আক্রমণাত্মক এগিয়ে আসছে একটা ডানে আর একটা বামে যদি এসে পড়ে গাছে উঠবো আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে তারা এখানে ঘোরাফেরা করে কারণ এখানে খাবারের গন্ধ পায় খাবারের গন্ধ পায় আমাদের রান্নাঘর রেঞ্জার কিচেন এ কারণেই আমরা আমরা কখনো খাওয়াই না পৃথিবীর সমস্ত প্রাণী তার সন্তানদেরকে রক্ষা করে কিন্তু এই কমোডো নিজেদেরকে খায় সন্তানদেরকেও খায় বাচ্চা বড় হওয়ার পরেই এরা একে অপরকে খেয়ে ফেলে এরকম প্রাণী আমি আগে দেখিনি বাবা মা তাদের সন্তানকে কিভাবে খায় আমি ঠিক বুঝতে পারছি না এমন কি বনের সিংহ বাঘ তারাও কিন্তু তাদের সন্তানকে রক্ষা করে চারোদিকে কমোডো বন্ধুরা সকাল এবং সন্ধ্যায় তারা বেশি সক্রিয় এরা সূর্যের আলোতে লুকিয়ে থাকে তাই তারা খাওয়ার শিকারে সকালে এবং সন্ধ্যা আগে বের হয় এখানে কমরা আসে মাঝে মাঝে এত বোরেও এটি খুবই দুঃখিত ডাইনোসর যখন ক্ষুধা পায় তারা পাগল হয়ে যায় আমি কিছুটা হতাশ হয়েছি কারণ আমি তাদেরকে নড়াচড়া করতে বা সক্রিয় দেখতে পারিনি সকালে আবার দেখা হবে যারা ডকুমেন্টারি তৈরি করে তারা সক্রিয় ফুটেজ নিতে এক সপ্তাহ অপেক্ষা করে এমনকি এক মাস পর্যন্ত কিন্তু এখানে অনেক দুর্ঘটনা ঘটে থাকে কিন্তু তারা এটাকে গোপন রাখে যাতে জনগণ বুঝতে না পারে কারণ তাদের পর্যটকরা আতঙ্কিত হয়ে যেতে পারে তাই তারা এগুলোকে গোপন রাখার চেষ্টা করে কিন্তু কিছু ঘটনা গোপন রাখা যায় না যেমন গত বছর একজন সিঙ্গাপুরের পর্যটক কমড়ের খুব কাছে আসে এবং কামড় খায় এর কামড় খুবই মারাত্মক কারণ এগুলো বিষাক্ত এবং কোনো প্রতিষেধক নেই এটা আপনার শরীরের সম্পূর্ণ অংশ কেটে নিয়ে যায় দুপুরের খাবার তোমাকে ধন্যবাদ স্বাগত আমি আরো একটি বিষয় সম্পর্কে বলতে চাই এখানে শুধুমাত্র সূর্যোদয়ের জন্য বিখ্যাত নয় এখানে তিনটি ভিন্ন রঙের উপসাগর আছে গোলাপি কালো আর সাদা রঙের ওটা গোলাপি সাদা কালো কালো এই তিন রঙের তিনটি রং এটা বেশ আলাদা এবং অনেক সুন্দর আর ওইটা কমোডো দ্বীপের খুব পাশে অবস্থিত ওটাই কমোডো দ্বীপ আমাদের সামনে যেটা কমোডো আইল্যান্ড যেখানে ড্রাগন থাকে কাল সেখানে যাব মোড়ে যাব কালকে আমরা না তুমি না বললে কালকে বলেছি আমরা ওখানে যাব ওইখানে যাব কালকে আমরা যাব ওইখানে কমোডো দ্বীপে ডাইনোসর দেখতে

আল্লাহ আজ রাতে তুমি আমাকে তাদের জন্য প্রস্তুত করছো আমি ওগুলো ডিনার হব না তো আমরাই ওদের রাতের খাবার আজকে ওদের রাতের খাবার আর কালকে সকালের খাবার ধন্যবাদ উনি তাতি ধন্যবাদ তোমাকে উনি টিনা টিনা সমস্যা নেই আমি যাবই এখানে বন্ধুরা আমরা আগামীকাল কমোড়তে যাচ্ছি এখন কিছু ড্রোন শট নিব বন্ধুরা এটা একটি গ্রাম নাম কমোডো গ্রাম ভাঙা পড়ে যেতে পারো এখানে শুধু স্থানীয়রাই কোন পর্যটক নেই শুধু স্থানীয়রা এখানে কফি আছে এটা একটা বড় সুপার মার্কেট এরকম ছোট একটি গ্রামে এটা মসজিদ হ্যাঁ মসজিদ কারণ এই দ্বীপে কেবল মুসলিমরাই থাকে সবাই হ্যাঁ এখানে সবাই মুসলিম এখানে সবাই এটাকে কমোডো বলে কিন্তু বাইরের মানুষ সবাই এটাকে ড্রাগন বলে আজ রাতে আমরা এই হোটেলেই থাকবো আর কালকে বড় কিছু হতে চলেছে এখানে ড্রাগন নেই তো তুমি নিশ্চিত আপনি এখানে ঘুমাতে পারতেন তো তুমি তোমার রুম বেছে নাও হোটেলটি দেখতে সুন্দর কত স্টার দিবে তুমি মাইনাস ওয়ান খুবই ছোট একটি গ্রাম হ্যাঁ খুবই ছোট একটি গ্রাম তোমাকে ধন্যবাদ তোমাকেও আমাদেরকে এই ছোট গ্রামে আনার জন্য হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন বন্ধুরা কেমন আছেন ভালো আছি আরব আরব আপনারা খুবই মেধাবী কত সুন্দর এক আজব প্রাণী কেউ জানেন আসলে এটা কি আপনি জানেন ড্রাগন দুই থেকে তিন মিটার পর্যন্ত বড় হতে পারে এটা কি সত্যিকারের ড্রাগন তোমার জন্য সস্ত দাম ও দয়া করে আমাদের সাথে ভালো আচরণ করবে কাল আমার ছোটগুলো পছন্দ হয়েছে দেখো এটা দেখতে ডাইনাসোরের মতো আবার কুমির এবং টিকটিকির মতোও দেখতে তারা বলে এই তিনটির মিশ্রণে এটা তৈরি হয়তো সত্যি অথবা না তারা এখানে ড্রাগনের সাথে বসবাস করে তাই না পরিবারের মতোই থাকে পরিবারের মতোই হ্যাঁ পরিবারের মতোই ড্রাগনের সাথে হ্যাঁ তাদের সাথে কখনো আক্রমণ করে না মাঝে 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 তাহলে পরিবার কিভাবে হয় মাঝে মাঝে কমোডোরা এখানেও আসে এখানে আসে হ্যাঁ রাতে আসে এখানে যত বাড়ি দেখতে পাচ্ছেন সব মাটি থেকে উঁচু করে বানানো কারণ যেহেতু এটা দ্বীপ অনেক সময় সমুদ্র থেকে পানি চলে আসে অন্য একটি কারণ রাতের বেলা এখানে ড্রাগন আসে তুমি দুই সালে এখানে ড্রাগন দেখেছো তাই না হ্যাঁ দেখেছিলাম পরিচয় হয়ে ভালো লাগলো তারা এখানে তাস খেলছে যারা হেরে যায় তারা কানে পাথর ঝুলিয়ে রাখে শাস্তি হিসেবে এরকম আমরা কমরো দ্বীপেই থাকলাম কারণ তারা যখন কমরো শিকারে বের হয় যাতে বিলম্ব না হয় আমরা প্রথমেই তাদের সাথে যোগ দিতে পারি আমরা একটি নৌকা রওনা দিলাম এবং পাঁচ মিনিটের মধ্যে দ্বীপে এসে পৌঁছালাম তাদের কথা ভেবে আমি গতকাল সারারাত একটু ঘুমাতে পারিনি